তরমুজ থাকতে থাকতে এরকম একটি রেসিপি, নাস্তার রেসিপি যদি তরমুজ না করে খান তো অবশ্যই মিস করবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো কীভাবে তরমুজের ড্রাগন বানা পুডিং বানাতে হয়। তো একেবারে সহজ, তার জন্য আমি কিন্তু এখানে দুধ নিয়েছি এক কাপ মতো, আর এখানে নিয়েছি আগার আগার পাউডারটা নিয়েছি আমি এক চামচ মতো, আর স্বাদ মতো চিনিটা দিয়েছি। চিনিটা আমি একটু মিষ্টি বেশি নিয়েছি, চাইলে আপনি একটু কমও নিতে পারেন, তবে চিনিটা মিষ্টি কে কেমন খায় তার উপর নির্ভর করে কিন্তু নিতে হবে। তো এটা কিন্তু আমি ঠান্ডা অবস্থায় কিন্তু মিশিয়ে তারপর চুলায় জাল করতে দিয়েছি, আর সামান্য একটু লবণ দিয়েছি। তো এখন এটা আমি একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, তো একেবারে কিন্তু গাঢ় করে নিব না। তো আমি এই পর্যায়ে কিন্তু আমার নামানো হয়ে গেছে। আর এটা কিন্তু আমি যেটাই সেট করবো ঠিক সেই পাত্রেই নামিয়ে নিয়েছি। এটা দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো আমি এখন যে তরমুজটা আছে, তো এই তরমুজ দিয়েই কিন্তু আমি এই নাস্তাটা বানাবো। এটা খেতে কিন্তু খুবই ভালো, আর এটা কিন্তু পুডিংটা ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে, যেহেতু মিষ্টি, আর মিষ্টি কিন্তু ছোটরাই বেশি পছন্দ করে, বড়রাও বেশি করে পছন্দ করে। তো বাসায় যখন বাচ্চা থাকে বায়না করে, আপনি কিন্তু অনায়াসে এই রেসিপিটা বানিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে, যখন তখন বাচ্চারা কিন্তু খেয়ে নিতে পারবে। তো এইভাবে তরমুজগুলো কেটে আমি এটা ব্লেন্ডার ব্লেন্ড করে নেবো। একবারে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর সামান্য একটু পানি দিয়েছি, তো হাফ কাপ মতো পানি দিয়েছি, যেহেতু তরমুজে কিন্তু পানি বের হবে। আর এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এটাও কিন্তু আমার ঠান্ডা অবস্থায় নিতে হবে। আগার আগার পাউডারটা এখানে এক চামচ আগার আগার পাউডার নিয়েছি, আর চিনি নিয়েছি স্বাদ মতো। আর এখানে নেবো রেড ফুড কালার এক তো এক ফোঁটা মতো নিয়েছি। তো এটা অপশনাল, চাইলে আপনি এটা নাও নিতে পারেন। তো এটা এখন চুলায় দিয়ে আমি এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করবো। এখানেও কিন্তু লবণটাও দিয়েছি আমি একেবারে এক চিমটি। তো এটাও কিন্তু এভাবে বলক এসেছে, আর আমি একটু নেড়ে ছেড়ে কিন্তু এটা নামিয়ে নেব। আর দুই ঘন্টা পর ফিরে আসছে, তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু দুধের এই পুডিংটা কিন্তু এটে গেছে। এর উপরেই কিন্তু আমি তরমুজের এটা দিয়ে দেবো পুডিংটা। তো আমি এটা একেবারে এক পাশ থেকে আমি একটু উঁচু নিচু করে নিয়েছি যাতে ভিতরে যাতে যায়, তো রেড কালারটা দেখতে কিন্তু বেশি ভালো লাগবে, এই জন্য তরমুজটা রসটাতে ভিতরে যায়, তার জন্য আমি এক পাশ একটু এ করে নিয়েছি। এটাও দুই ঘন্টা ফ্রিজে আমি রেখে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একেবারে এটে গিয়েছে। আর এখন আমি এটা দেখিয়ে দেবো যে কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ কিন্তু রেসিপি, লোভনীয় লাগছে, খেতেও কিন্তু খুবই টেস্টি। তো তরমুজ থাকতে থাকতে আপনারা ঘরে এরকম একটি রেসিপি অবশ্যই বানিয়ে খাবেন। আর আমার ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওগুলো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে এরকম নতুন নতুন রেসিপি আপনারা বাসাতেও বানিয়ে খেতে পারবেন। তাই এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবারও দেখাবো অন্য আরও একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।